আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবার সারারা প্লাস হচ্ছে কি থাকবে পার্টি গ্রাউন্ড, যেটা না নিলেই মিস করবেন। Billal Enterprise চলছে দূর দূরান্ত অফার, যেটা ৭,০০০ ৮,০০০ টাকা দামের পার্টি গ্রাউন্ড, তারপর হচ্ছে সারারা গারারা, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য দিচ্ছে মাত্র ২০০০ টাকা করে। এখানে যেই কটা কালার রয়েছে এই কটা কালারের উপর কিন্তু ধামাকাটা চলে আসবে। এক এক করে প্রত্যেকটা কালার দেখানো হবে। তো আজকে যে সুপার দুপার অফারটা মাশাল্লাহ, এই সারারা থাকবে অনলি ফর কত, মাত্র মাত্র ২০০০ টাকা। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, স্টকটা অফার শেষ করে দিব। এই বছরের লাস্ট ধামাকা কিন্তু এটা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে উপরের টপসটা চলে আসবে, দেখেন কত সুন্দর হচ্ছে টপস। এটাও কিন্তু হচ্ছে টপস সম্পূর্ণ রেডিমেড। আর যা যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, না নিলে মিস করবেন। এত সুন্দর হচ্ছে একটা সারারার যে অফারটা আপনাদের জন্য আমরা দিয়েছি। কালার কম্বিনেশনটা সুপার হিট। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে বিগ বিগ অফার। তারপর হচ্ছে মেজেন্ডা প্লাস হচ্ছে কি থাকবে রেড কালারটা। রেড কালারটা সুপার দুপার একটা কালার। এটা হচ্ছে উপরের যে হচ্ছে টপসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বানানো, নিচেরটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ বানানো চলে আসবে। আপনি চাইলে বড় ছোট করতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, না নিলে মিস করবেন। এত সুন্দর হচ্ছে কালারটা, সুপার দুপার কালার, মাত্র ২০০০ টাকার মধ্যে। প্রত্যেকটার সাথে can can লাগানো রয়েছে। এটা হচ্ছে নিচের সারারাটা চলে আসবে, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তারপর হচ্ছে উপরের এটা হচ্ছে টপসটা চলে আসবে। আসলে না নিলেই মিস করবেন একের পর এক কালারগুলো, মাত্র ২০০০ টাকা। এটাও সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশনটা একটু খেয়াল রাখেন, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। নামমাত্র দামে দিচ্ছি। এটা হচ্ছে পাশে কিন্তু হচ্ছে টপস, সম্পূর্ণ সারারার যে টপসগুলো রয়েছে, লং যে গ্রাউন্ডগুলো বলা হয়, এগুলো দিয়ে আপনি লং গ্রাউন্ডও বানাতে পারবেন। আসলে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়েছি। আর এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসতে পারেন। অনেক সুন্দর হচ্ছে গ্রাউন্ড, মাত্র ২০০০ টাকা। এটা হচ্ছে ২০০০ টাকা দিয়েছি, যেটা ৭,০০০ ৮,০০০ টাকা দামের গ্রাউন্ড। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কম্বিনেশন রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড মাত্র ২০০০ টাকা। এটাও কিন্তু হচ্ছে গ্রাউন্ড মাত্র ২০০০ টাকার মধ্যে, অনলি ফর ২০০০ টাকা। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা, বছরের লাস্ট ধামাকাটা থাকবে মাত্র ২০০০, অনলি ফর ২০০০, অনলি ফর ২০০০। যেটা নেবেন মাত্র ২০০০ টাকার মধ্যে ধামাকাটা দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। যেটাই নেবেন মাত্র ২০০০ টাকা, অনলি ফর ২০০০, অনলি ফর ২০০০ টাকার মধ্যে চলে আসবে। এগুলো হচ্ছে সব হচ্ছে যে কি থাকবে, এগুলো হচ্ছে গারারার মধ্যে চলে আসবে, সরি সারারার মধ্যে। আপনার কিন্তু হচ্ছে প্রত্যেকটা টপস কিন্তু বডির সাথেই রয়েছে, একে আলাদা করে ডিজাইন করা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা হচ্ছে আমরা নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। Billal Enterprise, ৩৬১ elephant road, Dhaka ১২০৫। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।